কথা কবি না, একদম চুপ, যেটা কইটা শোন।
তুমি তো কিছু কইলা না আমারে।
এই মধুর মিলনের আলাপ পরে করিস। শোন, কালকা তোর পোলা দেশে আইতাছে, তগরে কইছে ঢাকায় যাইতে। যদি ঢাকায় যাস, ঢাকায় তো যাবি জীবিত, কিন্তু ফিরত আর আইতে পারবি না।
আমার পোলায় কইছে যাইতে।
আরে কি শুরু করলেন আপনারা?
লাড্ডি কুটি ভেঙে দিমু।
আমার পোলার সামনে যাবো না।
ঢাকায় যদি যাবি না, বান্দির পোত এইটাতে আমরা ধৈর্য বসির মতো এরকম ঝুলাই খেয়ে দেবো।
আরে শরীর অসুস্থ, আমরা এমন শুরু করছেন।
তোমার আব্বা আম্মা জানো না জামাই কত কইরা কইরাইলাম, পাও ধরি নাই। হ্যাঁ হ্যাঁ বলে জাননি ভাল লাগে না, আইবো না।
আরে আমি শেষে বললাম যে আমরা গাড়ি নিয়ে আসছি, আমাদের সাথেই চলেন। কয় আমি অসুস্থ মানুষ কেমনে যাবো? আমি ধরে ধরে নিয়ে যাই আপনাকে, আসেন।
হ্যাঁ গো বলে হাঁপানি কি রোগ না রোগ
আমাকে বোরকা পরে আনছস কে রে বাবা?
গেছে।
তোম করে বোবা সাজা আনছি কি লেগে জানো? এ নইলে ব্যাগ আর এই যে টাকা পয়সা দিতে পারতাম না, বাড়ির মধ্যে আগুন লাগাই দিত। হাঁটো হাঁটো।
বিয়াই বিয়াইনের লাগে একটু কথা কইয়া যাইতাম।
ও কত পরে কইতার বাগা, হাঁটো।
এরা না বলে বোবা, তোর কথা কয় কেমনে?
এর বাপ মা
কি ফকিন্নি গুলা দেখছস আয়া পড়ছে টাকায়।
ওই আপু আসো না তাড়াতাড়ি।
হ্যাঁ আসো, দেরি হয়ে যেত এমনি।
চলো
চলো।
কে আবার ফোন দিল?
কে ফোন দিছে?
ধরো তো।
কে দিছে ফোন?
জামাই ফোন দিতেছে।
ধরো।
তো দিনের বেলা কোনো সময় ফোন দেয় না।
আচ্ছা ধরো না।
হ্যালো,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
ওই কালকে দেশে আসতেছি।
বুঝি নাই।
কালকে দেশে আসতেছি।
হ্যাঁ বলো।
ওই আপনাদের জন্য কিছু আনতে হবে।
ওই যে তোমার শাশুড়ি না তোমাকে বলে দিল কয়দিন আগে, যা যা বলছে ওগুলো নিয়ে আইসো।
আর শোনেন, একটু কষ্ট করে আমাদের বাড়িতে যাবেন।
হ্যাঁ বলো।
ওই আমার আব্বা আম্মা ছোট ভাইরে বলবেন ঢাকায় আসতে, ওদের জন্য জিনিসপত্র নিছি তো, এগুলি দিব।
আচ্ছা ঠিক আছে, শোনো, দেখে শুনে আইসো।
কি বলছে জামাই? কি বলল আব্বু?
জামাই দেশে আসতেছে
এখন
আগামীকালকে।
তারপর
ওদের বাড়িতে যেতে বলছে, ওর আম্মা ওর ছোট ভাই ওদেরকে নিয়ে আসতে বলছে।
কি বলছে?
বলছে ওদের বাড়িতে যাইতে, ওর আম্মা ওর ছোট ভাই ওদেরকে নিয়ে আসতে বলছে, ওদের জন্য অনেক কেনাকাটা করছে।
আর আব্বা আমার কেনাকাটা খাওয়াই দিতেছি, এখন আর দাওয়াতে যাবো না, অগবরে যাবো। ড্রেসটা পাল্টাই না, ড্রেস পাল্টাবো না। সর সরস না, আয়।
চলো
পুরো ভূমিকম্প।
আমি বুঝলাম না আব্বু, এখন দেশে এসে কি করব?
আমারও মাথায় কিছু ঢুকতেছে না। আর সমস্ত দোষ হলো কি জানোস? ওর ফ্যামিলির। ওর ফ্যামিলি সকাল বিকাল ফোন দিতে দিতে প্রবাসে ছাড়াটার একটু শান্তিতে থাকতে দেয় না।
মেজাজটাই খারাপ হয়ে গেছে।
চলো তো আব্বা, আর ভালো লাগতেছে না, নাটক শুরু করে দিছো। আসো।
মাথাটাই নষ্ট। আর হ্যাঁ দাঁড়া, মাথা খারাপ হয়ে গেছে, কি এর থেকে যে কি করে ফেলাই।
পোলারা যে কই গেল সকালবেলা না খায়া। তুমি হুয়ার আছে গেলে বাজার যাবা না?
কোমর ব্যথাটা বাড়ছে আবার। বাজারের ব্যাগ দাও। আসসালামু আলাইকুম বিয়াই।
আসসালামু আলাইকুম বিই।
বিয়াইন ভালো আছেন? বৌমা আসে নাই বিয়াইন? কি হয়েছে বিয়াইন, পেট ব্যথা?
ওই তো চাপে না কেন,
ধাক্কা মারেন কে? ওরা লাগো।
এই শরবত দাও, লেবু দিয়ে শরবত বানাই দাও।
এই তোর বেটা লেবু আলির পোহে নেবো যেটা কইটা
ওই যে মুড়ি আছে না, মুড়ি আর
আরে কি কই এটা শুনোস না?
মারেন কে লেগা?
কি করবো, চুমা দেবো কেমনে চুমা দেবো? শোন, তোর পোলা কালকে দেশে আইতেছে।
পোলা দেশ আইতাছে।
সত্যি
মনে হয় জানেন না?
আমার বলা দেশে
হাসির কি হইলো নাই না, হাসির কি হইলো বেটা? তোর বিয়া ঠিক করছি?
আমরা আমরা তো জানি না পোলা আইতাছে।
হ্যাঁ জানোস না?
না,
পোলা কয় নাই?
কইছে আমার।
সুবিধা মাইরা ভালাম। চুপ চুপ, এক করে কথা কবি না, একদম চুপ, যেটা কইটা শোন।
এমন করেন কেন?
তুমি তো কিছু কইলা না আমারে।
এই মধুর মিলনের আলাপ পরে করিস। শোন, কালকা তোর পোলা দেশে আইতাছে, তগরে কইছে ঢাকায় যাইতে। যদি ঢাকায় যাস, ঢাকায় তো যাবি জীবিত, কিন্তু ফিরত আর আইতে পারবি না।
আমার বলায় কইছে গাইতে
আরে কি শুরু করলেন আপনারা?
এটা রাখ, লাড্ডি কুটি ভেঙে দিমু।
আমার পোলা আমরা যাবো না।
ঢাকায় যদি যাবি না, বান্দির পোত এইটাতে আমরা ধৈর্য বসির মতো এরকম ঝুলাই খেয়ে দেবো।
আরে শরীর অসুস্থ, আমরা এমন শুরু করছেন ঠিক।
অসুস্থ থাকবো না, যে গাড়ি লিয়া থাকে অসুস্থ থাকবোই। ধর এটা, এই বেটা তোর কাম করতে হইব না, তুই এদিকে ব।
এক কাম করে ভালো কি করবেন? গরুর গোস্ত না মুরগি, দেশি মুরগি দেবো, ভাত খেয়ে যান।
চুপ, সোনার মাথা ঘাম, চুপ। এই আমার দিকে তাকা, ওদিক তাকাসকা বারবার, এই হারারাই তুলিয়া থাকস মন ভরে না হালার পুত। আমার দিকে তাকা। খালি যদি তুই ঢাকায় যাচ্ছে তোরা জীবিত আর ফেরত আইতে পারবি না। আর যদি কোনো কারণে খালি তোর পোলার কানে এই শব্দ যাইব যে আমরা এখানে আইছি বা এগুলি কইছি, তাইলে এই যে আকার জিবলাটা শোন এমনি ধইরা কেচি দিয়া কেটে হালাম।
আমার পোলা তো বছর পরে আমার পোলা দেখতে পারতাম না।
পোলা যেদিন বিয়ে দিছিস না বুড়ি, ওই দিনই পোলা আমার হয়ে গেছে।
আরে মা,
বিয়ে মারেন কে আমার বউরে?
চুমা দেমু, চুমা দেমু তোর বউরে। হ্যাঁ, গলার মধ্যে দাঁড়াই রইছি, এসিটাও তো ছাড়তে পারোস।
ওই আম্মু চলো তো, আর ভালো লাগতেছে না।
বৌমা এসো, বৌমা আসো, ঘরে এসো, বৌমা এসো, তাড়াতাড়ি ঘরে নিয়ে যাও।
গন্ধ অনেক বাজে গন্ধ।
বলো চুপচাপ, চলো।
চলো।
বিয়ায় কিছু খাইয়া যাবেন না?
তোর কামড়ায় কামড়ায় খামো তোরে।
আড়ে যাইতাম।
এই যে যা কয়া গেছি যে এটা মনে থাকে যেমন, আর যদি উল্টা পাল্টা হইব না এক করে বটকি আর তোরে বস্তার মধ্যে বইরা মেন হলে ডাকনা খুলে ফালাই দেবো, মনে রাখিস তুই।
কি খারাপ মানুষ কও, আইসে বইব ভালো মন্দ দুইটা কথা কমু, হেয়া না আই আমাকে মাইরা দুইরা থুয়া গেল। আবার কইলো ঢাকায় যেতে মানা করলো, পোলারা আইব, পোলারারে কতদিন পরে দেখুম কও।
তোমার তো আমি অসুমি করছিলাম যে পোলারে বড় লোক ফ্যামিলিতে বিয়া করায় না, হ্যাঁ এমনই।
মনে করছিলাম যে ফ্যামিলিটা ভালো, কিন্তু লোকজন যে এত খারাপ এটা তো আর আমি জানতাম না কও।
ওইসব বাদ দাও সব কথা, বাজারে যাও।
আমি যে উঠানে বইছি, বাজারে ব্যাগটা নিয়ে হও।
যাও, আমি বাজার ব্যাগ লইতাছি।
তোমার আমি কইছিলাম যে আমি বাইরে থাকি, ভিতরে যাওয়ার দরকার নাই। না আমার টাইনে লয়ে গেছো গা, গন্ধে আমার পেট মেট মুড়াইতাছে এখন।
তোমার পেট মুড়াইতেছে আর আমি মনে হয় সুখে নাচতাছি। হ্যাঁ, সুগন্ধের ঠেলায়।
গোসল করে রুমে যাও, গায়ে গন্ধ হয় তোমার দুজনেই।
ঠিক বলছো আম্মু, যাও। ধর আমি বাথরুমে ঢুকবো ডাইরেক্ট।
কে জামাই? এই কই শুনছ?
হ্যাঁ কি হইছে?
আরে লাগেজটাকে ভিতরে নাও না।
আমার জামাই হইছে? জামাই
আরে দাঁড়াও, আগে ঢুকতে দাও।
বাচ্চা থাকো, বাচ্চা থাকো।
এইটা নেই, এই যে আমি এখানে।
আব্বা,
এই যে তোমার শ্বশুরে।
আমার আব্বা মা কই?
তোমার আব্বা আম্মা জানো না জামাই কত কইরা কইরা এলাম, পাও ধরি নাই। হ্যাঁ হ্যাঁ বলে জাননি ভাল লাগে না, আইবো না।
আরে আমি শেষে বললাম যে আমরা গাড়ি নিয়ে আসছি, আমাদের সাথেই চলেন। কয় আমি অসুস্থ মানুষ কেমনে যাবো? আমি ধরে ধরে নিয়ে যাই আপনাকে, আসেন।
হ্যাঁ গো বলে হাঁপানি কি রোগ না রোগ আর কইও না, আমার অনেক খারাপ লাগতেছে, আমি কাইন্দা দিছি শেষ পর্যন্ত।
আম্মু ওই যে ওই কথাটা বলো, ওই যে ওইটা।
কোন কথাটা? ও জানো না জামাই, তোমার আব্বা আম্মা কি কইছে জানো? কেমনে কম কষ্টের কথাটা। তোমার দেখে যেতে মানা করছে, যদি দেখে যাও না তোমার নলি মলি কাটতে লইব।
আমার আব্বাই কইছে।
তোমার মায়ও কইছে।
আমি পৃথিবীতে বুঝছো তোমার বাবা মায়ের মতো বাবা মা আমার এই সাত জন্ম আমি দেখিনি। ছি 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 ছি, ছেলে আসবে এতদিন পর প্রবাস থেকে, শুনে তো খুশিতে পাগল হয়ে যাব।
পাষাণ পাষাণ, আমাগো বুকটা কেমন করছে তুমি প্রবাসে রইছো। আর হ্যাঁ গো কি কমু জামাই, কষ্ট মনে হ্যাঁ গো বুকটা কাঁপেও না।
কি কাব্য, পাষাণ পাষাণ।
থাক জামাই চলো ভিতরে চলো, আইসো অনেক জার্নি করে রেস্ট নাও, একটা শরবত আন না।
আচ্ছা হইছে, দেশে যেতে যাইতে না না করছে, তার দরকার নেই।
আলহামদুলিল্লাহ ভালো করছে।
এই
হে জামাই
দুইটা বোবা লোক আইব,
বউ কার?
ও ভালো।
কথা কইতে পারে না, মহিলা।
দোনোজন মহিলা।
হ্যাঁ, ওই হ্যাঁ, একটা মেয়ে থাকে বিদেশে। এই ব্যাগটা
মা গো, তো মনে হয় অনেক ভারী জামাই।
হ্যাঁ অনেক জিনিসপত্র দিছে, আমি যদি বাসা না থাকি একবার দিয়ে দিয়েন।
তো তোমার লাগেজ কো?
ওই যে লাগেজ
এক আমি যা জানতে কইছি ওটা আনছো সব?
সব আনছি।
আমার লাগি সামনে ধরবি
আর ওই
মনে করছি আমারে দিব জামাই সালামি।
আচ্ছা থাক, এটা আমার কাছে থাক, আমি বাসায় না থাকলে আমার ফোন দিবেন, এই টাকাটা হেদেরকে দিয়ে দিতে হবে।
আমার কাছে তো আমি বুঝাই দিয়ে দেবো না, আমি আবার এইসব দিক দিয়ে আবার ঠিক আছে।
আপনি ভুলেও দিতে পারেন। আচ্ছা কাম করেন, এই ব্যাগটা ওই সামনে দিয়ে সামনে রাখো।
দেন, আমি রাখতেছি, আমি রাখতেছি।
ও মা, ধর তো দুই আমি পারবো না বাবা।
এত বার কে?
ওর ভিতরে কি জামাই?
কে জানে কি দিছে জানি না।
আচ্ছা ভিতরে চলো।
এটা কি তোমার?
হ্যাঁ এটার মধ্যে আমার কাপড় চোপড় আর আপনাদের জিনিসপত্র ওইটাতে।
এত হালকা কে? ও তাহলে আমি ভিতরে যাই।
যান।
আসতেছি, পাগল হয়ে যায়। কি বলতাছেন? স্পষ্ট ভাবে বলেন। আর দাঁড়ান দাঁড়ান, ওই জায়গায় তো দাঁড়ান, এদিকে দাঁড়ান না।
কি হয়েছে রে? এটা কারা?
আব্বু কি বলতাছে কিছুই বুঝি না, শুরু করছে।
কোথেকে আইছেন? গায়ের দেখে কোথেকে আসছেন? হ্যাঁ রে কই আর দে। কি হয়েছে রে? কি? হুম হুম কি? আরে কইতাছ স্পষ্ট কথা কও।
কথা কষ্টা
এই দেখ তো জামাই ভিতরে আছে নাকি, ডাক দে। আমি ওকে ভাষাই বুঝি না কি কয় না কয়। যা।
আমি আবার ইংলিশ হলে বুঝতাম।
আরে মা রে, তোর দুইটা পায়ে ধরি মা, তুই চুপ থাক।
বসেন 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 বসেন।
জামাই তুমি বুঝছো আমার কথা?
আরে কইলাম না দুইটা বোবা লোক আসবো।
ও জামাই না কইলো
বসেন বসেন।
বল না, কইলে উঠে দিবেন নাকি জামাইয়ের?
হুম।
ভালো আছেন না? ওই এদিকে তাকায় থাকেন। তাই হ্যাঁ ছেলে দিয়েছে, ইয়া মেয়ে দিছে,
সব দিতে কইছে।
11 টাকা 11 দিয়ে দিব না, কি লেগে রেখে দিব?
আরে আমি তো জানবো না, না
এই টাকাটা দিছে আপনার মেয়ে,
আমাকে 10,000 দিয়ে দিতে কইছে।
আর এই যে ব্যাগটা দিছে, এই ব্যাগে
খুলে দেখি।
আপনাকে লাগে জিনিসপত্র দিছে। আব্বা এদিকে আসেন তো।
আম্মা কি মান সম্মান খাইব?
কি কম ওই বেটিটা আসলে। এই এদিকে এ নাই এনে আদেহিলা ছোট লোক কোথাকার, তুই যে এরকম করতাছস কি ভাবতাছে মনে মনে জামাই? জামাই তো এর চেয়ে অনেক মোটা মোটা বান্ডিল বান্ডিল লেখা লইছে।
হ হ
আম্মা রান্না করছেন?
হ্যাঁ, গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, ইলিশ মাছ, রুই মাছ, কাতল মাছ, বোয়াল মাছ।
ব্যাখ্যা দিতে কইনি, ওই বাড়িত করে বাদ দিয়ে দেন।
কারে
আরে এরা যাইতে যাইতে খাইব নি।
তোমার লাগে রাঁধছি জামাই?
দিয়ে দে আপদ বিদায় ওখান থেকে।
ঠিক আছে ঠিক আছে, আয় আয় আয়।
রাস্তাঘাট ভালো না, দিনকাল খারাপ, এতগুলি টাকা নিয়ে কি আপনি যেতে পারবেন? আপনি বরঞ্চ টাকাগুলি রাইখা যান, একটা বিকাশ নাম্বার দিয়া যান, আমি পাঠাই দিব মনে। না জামাই?
পারবো আমি গাড়িতে উঠে দিয়ে আসবো তো,
এই যে
যায়া পোষাই দিয়েই তুইব। আমি আব্বা নামাই দিয়েছি,
তোমারই যেতে হইব।
দিয়েই বোবা মানুষ প্রতিবন্ধী।
আচ্ছা বলছি কি টাকাগুলি লুকায় রাখো,
সব করে রাঁধছিলাম জামাই লোক, আমি এখন খাওয়াই দেবো।
ধরেন ওই রাস্তা, ও আমি তো যাবো, রাস্তা ক্ষুদে লাগলে খাইতে পারবেন। আচ্ছা আব্বা আমি এবারে নামাই দিয়ে আসি।
বেশি দূর যায় না।
ঠিক আছে।
আরে বাবা তোকে ইংরেজি তো তোরা বন্ধ কর, যা।
আরে আসেন,
আইসে পড়তে যে ইংলিশে গিটার বাজাইতাছে।
বুঝলাম না জামাই কি যাওয়ার লাগে ওগুলোকে?
আরে যাও ও, আর খারাপ না, প্রতিবন্ধী মানুষ।
দেখি তো গেছে নি,
চলো চলো। আমার খাইছো কে?
বুঝলাম না, আমাকে বোরকা পরে আনছস কে রে বাবা?
গেছে।
তোম করে বোবা সাজা আনছি কি লেগে জানো? এ নইলে ব্যাগ আর এই যে টাকা পয়সা দিতে পারতাম না, বাড়ির মধ্যে আগুন লাগাই দিত। হাঁটো হাঁটো,
বিয়াই বিয়াইনের লাগে একটু কথা কইয়া যাইতাম।
ও কত পরে কইতে পারবা, আগে হাঁটো।
এরা না বলে বোবা, তোর কথা কয় কেমনে?
এর বাপ মা
কি ফকিন্নি গুলা দেখছস, আয়া পড়ছে টাকায়। ওই
এগুলা সব তোমার জামাই চালাকি।
ওই যে দেখো
কি তোর বাপ মা
এগুলা সব তোমার জামাই চালাকি।
বোরকা পড়াইয়া হে পড়া লইছে, আমরা যেন না বুঝি।
সাস আমগরে বলদ বানাই দিল কিরকম।
আর বুড়া বুড়ি কেমন আয়া পড়ছে নাচতে নাচতে।
হ্যাঁ
হ্যাঁ কি নাটকটা না কর, সর তো সর।
আমগো চোখের সামনেই টাকার বান্ডিলও দিয়া দিল, জিনিসপত্র সব দিয়া দিল।
আরে একটা টাকার বান্ডিল এই মোড়া। কি কয় জামাই শুনো তো, শুনছস
চিন্তা করছস আমরা যা যা করছি সব করে দিছি।
কি নাটক বাজ, বাবা রে বাবা এই নাটক।